নৈহাটিতে দলীয় কার্যালয় সহ কার্যকর্তাদের বাড়িতে তাণ্ডবের প্রতিবাদে পুলিশ কমিশনের কাছে স্মারকলিপি প্রদান বিজেপির। শুক্রবার বিকেলে নৈহাটিতে খুন হন তৃণমূল কর্মী সন্তোষ যাদব। ঘটনার দিন রাতেই নৈহাটির গৌরীপুরে বিজেপির কার্যালয় সিং ভবনে ভাঙচুর চালিয়ে অগ্নিসংযোগ করার অভিযোগ উঠেছে। তাছাড়া একাধিক কার্যকর্তাদের বাড়িতে ভাঙচুর চালিয়ে মারধর করার অভিযোগ উঠেছে শাসক দলের লোকজনের বিরুদ্ধে। অগ্নিসংযোগ ও হামলার প্রতিবাদ জানিয়ে শনিবার বেলায় বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার তরফে ব্যারাকপুর পুলিশ কমিশনের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। উক্ত স্মারকলিপি প্রদান কর্মসূচিতে হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচী, ব্যারাকপুর জেলা সাধারণ সম্পাদক ও সম্পাদক যথাক্রমে রূপক মিত্র ও কুন্দন সিং সহ অন্যান্য নেতৃবৃন্দ। স্মারকলিপি জমা দিয়ে বিজেপির জেলা সভাপতি মনোজ ব্যানার্জি বলেন, নৈহাটিতে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের নিরীহ কার্যকর্তাদের ওপর আক্রমণ চালিয়েছে তৃণমূলের গুন্ডা বাহিনী। তাছাড়া দলীয় কার্যালয় সিং ভবনে ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এহেন আক্রমণের প্রতিবাদে এদিন তারা পুলিশ কমিশনের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন। তার অভিযোগ, ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে সন্ত্রাসের পরিবেশ কায়েম করার চেষ্টা করছে শাসক দল।
গতকালকে একটা ঘটনা ঘটে গেছে এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতীয় জনতা পার্টির ওখানে যে সমস্ত নিরীহ কার্যকর্তা, সেই নিরীহ কার্যকর্তার উপরে তৃণমূল কংগ্রেসের ওখানকার যে সমস্ত গুন্ডা বাহিনী যেভাবে আক্রমণ চালিয়েছে, তাদের বাড়ি ঘর ভাঙচুর করেছে। বিগত দিনে আমরা 2019 এবং 2024 সালে আমাদের যেটা নির্বাচনী কার্যালয় হিসাবে যেটাকে ব্যবহার করেছিলাম, ভাড়া নিয়েছিলাম এবং সেটাকে যেভাবে ধ্বংসস্তূপে পরিণত করবার চেষ্টা করা হয়েছে, এরকম একটা পশ্চিম ব্যারাকপুরের বুকে এরকম একটা সন্ত্রাসের রাজনীতি, ভয়ের বাতাবরণ সৃষ্টি করার জন্য বর্তমানে যে শাসক দল, সেই শাসক দল চেষ্টা চালাচ্ছে। আমরা সিপির কাছে, আমাদের মাননীয় পুলিশের নগরপালের কাছে, আমাদের নগরপালের কাছে আমরা আবেদন রাখলাম যাতে এই ঘটনাগুলো আগামী দিনে না ঘটে, তাকে দৃষ্টিপাত করার জন্য বললাম। প্রশাসন যাতে সজাগ থাকে এবং একদম নিরপেক্ষভাবে কোনো দলের পক্ষে কাজ না করে নিরপেক্ষভাবে কাজ করে, তার জন্য আমরা আমাদের নগরপালের কাছে বা আমাদের সিপির কাছে আবেদন জানালাম।
অপরদিকে বিজেপি নেতা কৌস্তভ বাগচির দাবি, তৃণমূলের গোষ্ঠীকন্দলের জেরেই নৈহাটিতে খুনের ঘটনা ঘটেছে। তথাপি দলীয় কর্মীদের ওপর আক্রমণ করা হচ্ছে, দলীয় কার্যালয়ে ভাঙচুর চালানো হচ্ছে। তার হুঁশিয়ারি, কার্যকর্তাদের উপর আক্রমণ করা হলে তারাও চুপ করে বসে থাকবেন না, শাসক দলের বিরুদ্ধে তারা লড়াই জারি রাখবেন।
পুলিশের তরফ থেকে বারবার করে একটা গোষ্ঠী সংঘর্ষ বলা হয়েছে। এটা আলটিমেটলি যে বিষয়টা খোঁজ নিয়ে দেখুন, এটা কাদের নিজেদের গন্ডগোলের কারণ। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপরে পরিকল্পিত হামলা করবার জন্য এই ধরনের ঘটনা। এবং বিগত কদিন আগে ওখানে লিট্টি চোখা একটা উৎসব হয়েছিল সিং ভবনে, এর আক্রোশ এবং সমস্ত কিছু। বিগত দিনে ওখানে রূপক মিত্র ওখানে দলের তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ভারতীয় জনতা পার্টি অত্যন্ত সাবলীলভাবে সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কিন্তু আপনারা জানেন নির্বাচনের দিন কি হয়েছিল। তো এই এক গাদা আক্রোশ থেকে আলটিমেটলি একটা ঘটনাকে কেন্দ্র করে এভাবে ভাঙচুর করা হয়েছে। কালকে রাত্রিবেলায় রাজ্যের বিরোধী দলনেতার সাথে এই বিষয় নিয়ে আমার কথা হয়েছে, জেলা সভাপতি মনোজ ব্যানার্জি ছিলেন, উনি ওনার সাথেও কথা হয়েছে, রূপকবাবুর সাথেও কথা হয়েছেন এবং রাজ্যের বিরোধী দলনেতা গোটা বিষয়টার উপর নজর রাখছেন এবং উনি বলেছেন যারা যারা যেখানে যেখানে এফেক্টেড হবে তাদেরকে নিয়ে আমাদের যা যা কিছু করার, রাজনৈতিকভাবে আন্দোলন করার, তাদের পাশে দাঁড়ানো, ক্ষতিপূরণ থেকে শুরু করে সমস্ত কিছু দলের তরফ থেকে উনি সেই কথা বলেছেন। এবং আজকে উনি বলেছিলেন এবং আমার কালকে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয়ের সাথেও কথা হয়েছেন, উনিও বিষয়টা জানেন, উনিও কথাবার্তা বলছেন। এমন ভাববার বিষয় নেই যে আমাদের কার্যকর্তাদের উপর আক্রমণ হবে আমরা চুপ করে বসে থাকবো, এটা যেন কেউ না ভাবেন। আমাদের কার্যকর্তাদের উপরে হামলা হলে আমরা মাঠে আছি, ময়দানে আছি এবং খুব শক্তপোক্তভাবে আছি।